গিফট কি?
ভাই গিফট হচ্ছে কি একটা ক্লোবজি, একটা সিক্রেট প্রোডাক্ট।
আচ্ছা, ক্লোবজি সিক্রেট প্রোডাক্ট।
জি, আরেকটা হচ্ছে গিয়ে একদম আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা জিনিস দিলাম, একদম শীতের মধ্যেও আপনার বডি লোশনের কাজ করবে, স্কিন ময়শ্চারাইজার কাজ করবে, দেন আপনার মাথা থেকে ঠিক আছে পা পর্যন্ত পুরো বডি ফোন ফ্যানের জন্য একটা, ঠিক আছে, ন্যাচারাল পার্লের আপনার পুরো কম্বো সেট।
Pink lady soap আপুদের তো। ওকে, ন্যাচারাল পার্ল। ওকে, ন্যাচারাল পার্লের কিন্তু সম্পূর্ণ কিন্তু ড্যামেজ কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এগুলো যদি ইউজ করেন পার্মানেন্ট কিন্তু স্থায়ী ফর্সার কিন্তু কাজ করবে, স্কিনটা ড্যামেজ হবে না, ময়শ্চারাইজারও কাজ করবে।
ভাই এখানে কিন্তু অনেক জিনিস ড্যামেজ কালচে জায়গা, ফর্সার কাজও হবে, দেন স্কিন ময়শ্চারাইজারের কাজ হবে। জি অবশ্যই। এই প্রোডাক্টে যদি কোনো রকম কাজ না হয়, আপনি যদি আপনার ফর্সা যদি না হন, একদম মানি ব্যাক, পুরো গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি, পুরো টাকা দিয়ে দেবো ভাই, একদম একদম একটা প্রকার আপনাদের।
তাই মানে এরকম একটা প্যাকেজে কি ফর্সা হবে?
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসছি একদম ভাইরাল একটা প্রোডাক্ট, বাংলাদেশের মধ্যে একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়া যেসব আপুরা দুশ্চিন্তা করছেন এই শীতে নর্মালি স্কিন কালো হয়ে যাবে, যাদের নর্মালি অনেকের বডি কালো, ফেস কালো, নর্মালি আপনি স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, তো আমি বলবো এই প্রপারলি একটা সলিউশন নিয়ে আসলাম। একদম শীতের মধ্যেও আপনার বডি লোশনের কাজ করবে, স্কিন ময়শ্চারাইজার কাজ করবে, দেন আপনার মাথা থেকে ঠিক আছে পা পর্যন্ত পুরো বডি ফোন ফ্যানের জন্য একটা কম্বো অফার নিয়ে আসলাম ভাই। জি কম্বো নিয়ে আসলাম।
ওকে, আজকে ব্র্যান্ডের নাম কি?
ব্র্যান্ডের নাম হচ্ছে গিয়ে pearl, natural pearl whitening, ঠিক আছে, ন্যাচারাল পার্লের আপনার পুরো কম্বো সেট।
ওকে, ন্যাচারাল পার্ল। ওকে, ন্যাচারাল পার্লের কিন্তু সম্পূর্ণ কিন্তু কম্বো।
ভাই এখানে কিন্তু অনেক জিনিস আছে ভাই, আপনার পুরো পুরো ফুল কম্বো নিয়ে এসেছি আজকে একদম, ঠিক আছে, সব সময় সব সময় সব সময় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, যেহেতু এখন শীত আসতেছে বা অলরেডি চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু স্কিনটা বেশি কালচে হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় বেগুনি রশ্মির কারণে, যে এখন যে রোদ্রের এতে কিন্তু স্কিনটা ড্যামেজ কালচে হয়ে যায়।
জি চলে আসছে। জি ভাই ড্যামেজ কালচে জায়গা,
সেক্ষেত্রে কিন্তু এগুলো যদি ইউজ করেন পার্মানেন্ট কিন্তু স্থায়ী ফর্সার কিন্তু কাজ করবে, স্কিনটা ড্যামেজ হবে না, ময়শ্চারাইজারও কাজ করবে।
ফর্সার কাজও হবে, দেন স্কিন ময়শ্চারাইজারের কাজ হবে। জি অবশ্যই, জি অবশ্যই।
যেহেতু লোশন আছে, লোশনের তো ময়শ্চারাইজার তো কাজ করবেই।
তবে ভাই একটা কথা বলি ভাই, আমার কাছ থেকে যারা এই প্রোডাক্টটা পারচেস করবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, যদি এই প্রোডাক্টে যদি কোনো রকম কাজ না হয়, আপনি যদি আপনার ফর্সা যদি না হন, একদম মানি ব্যাক, পুরো গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি, পুরো টাকা দিয়ে দেবো ভাই, একদম একদম একটা প্রকার।
তাই মানে এরকম একটা প্যাকেজে কি ফর্সা হবে?
আপনাদের আপনাদের কাছে বলছি আপনারা আপনারা প্লিজ একটু বিলিভ করেন, আপনারা আমাদের কাছে আমার কাছে এক টাকা প্রোডাক্ট পারচেস করেন একটা কম্বো, যদি আপনার বডি যদি আপনার ফেস ফর্সা না হয়, পুরো টাকা money back guarantee, পুরো টাকা।
Money back guarantee, মানে এরকম একটা প্যাকেজ ইউজ করলে।
জি এইটা এই প্রোডাক্টের এত সুন্দর রিভিউ পাইছি আমার শপের মধ্যে, তার জন্য আজকে Tahmina Vlogs ভিউয়ারদের জন্য এই কম্বোটা নিয়ে আসলাম।
আচ্ছা, মানে এই লোকাল কাস্টমারের রিভিউ প্রচুর ভালো নাকি?
জি লোকাল কাস্টমার, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। জি
আচ্ছা, আচ্ছা, আজকে হলো পার্ল ব্র্যান্ডের, হ্যাঁ পার্লের কি কি আছে আজকে?
জি ভাই এখানে আছে গিয়া একটা হচ্ছে গিয়া পার্ল বডি লোশন, ঠিক আছে, একদম অল স্কিন টাইপ হবে, ফর অল স্কিন টাইপ।
ওকে,
হ্যাঁ এটা হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে গিয়া চাইনিজ প্রোডাক্ট ভাই।
কোন দেশে এটা পার্লের? চাইনিজ।
জি তারপর হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া লোশনটা, তারপর হচ্ছে গিয়া বায়োকোয়ার একটা ফেস ওয়াশ, এটাও কিন্তু চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, ফেস ওয়াশ।
হ্যাঁ তারপর হচ্ছে গিয়া হ্যাঁ পাপায়া, এটা হচ্ছে গিয়া pearl night cream, natural pearl night cream.
আচ্ছা, পাপায়ার, বায়োবাকার পাপায়ার night cream.
জি natural pearl night cream, হ্যাঁ সব আমি আনবক্স করে রেখে দিয়েছি, একটু সাদা রাখছি জায়গায় ন্যাচারাল পার্ল নাইট ক্রিমটা, ঠিক আছে।
Okay, unbox করা, অলরেডি আনবক্স করা আমাদের। ওকে, চাইনিজ প্রোডাক্ট, কোয়ালিটি ফুল।
জি জি অবশ্যই কোয়ালিটি ফুল। তারপর হচ্ছে গিয়ে এখানে আমাদের একটা সিক্রেট ক্রিম আছে।
আচ্ছা, Secret cream.
জি অবশ্যই সিক্রেট ক্রিম, এই এই এটার সাথে এটা, এটার জন্য হচ্ছে ফেসের জন্য, এটা হচ্ছে ফেসের ভাই নর্মালি ভাই গিফট আছে, অনেক গিফট আছে ভাই, নর্মালি অনেক গিফট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই সিক্রেট ক্রিম কি গিফট কি? গিফট এটা কি গিফট? আচ্ছা, কি কি গিফট?
এখানে গিফট ভাই প্যাকেজটা হচ্ছে গিয়া একটা পাল লোশন, একটা বায়োকোয়ার ফেস ওয়াশ, একটা হচ্ছে গিয়া পাল ক্রিম, একটা হচ্ছে গিয়ে আমাদের সিক্রেট ক্রিম, ঠিক আছে।
গিফটটা আচ্ছা, প্যাকেজটা কি কি আছে? প্যাকেজটা আগে বলেন।
তারপর হচ্ছে গিয়ে এই বডি লোশনের সাথে এটা একটা হচ্ছে গিয়া ক্লোবজি
জাস্ট আমি বলছি যে প্যাকেজে কি কি আছে, মানে কম্বোটায়,
ভাই। কম্বোটার মধ্যে হবে গিয়ে ভাই আপনার তিনটা প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট, একটা ফেস ওয়াশ, একটা লোশন, একটা ক্রিম, একটা প্যাকেজ।
কম্বোটা কোন তিনটা? মানে এই তিনটা মিলে হলো একটা প্যাকেজ।
জি
এই তিনটা আইটেম মিলে ভিউয়ার্স এটা হলো প্যাকেজ।
একটা প্যাকেজ।
তা গিফট কি?
জি ভাই গিফট হচ্ছে কি একটা ক্লোবজি, একটা সিক্রেট প্রোডাক্ট।
আচ্ছা, ক্লোবজি সিক্রেট প্রোডাক্ট,
জি আরেকটা হচ্ছে গিয়ে একদম আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা জিনিস দিয়ে দিলাম।
pink lady soap, আপাতত এটা খুব একটা প্রয়োজনীয় জিনিস প্রাইভেট স্থানে।
জি যেসব আপুরা আর কি নর্মালি আপনাদের আর কি আনইজি ফিল করেন, আনইজি ফিল করতেছেন, দোকানদারের কাছে চাইতে পারতেছে না, লজ্জায় অনেকে এরকম হয়, তো আমি বলবো আপনাদের কাছে এটা হচ্ছে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। পিঙ্ক লেডি সোপ দিচ্ছি ফ্রি, তিনটের সাথে তিনটা গিফট
তার মানে তিনটার সাথে তিনটা গিফট, একটা ক্লোবজি, একটা পিঙ্ক লেডিস সাবান, আর একটা হলো সিক্রেট ক্রিম।
ভাই। জি তিনটা গিফট, তিনটা।
এই তিনটা কিন্তু গিফট, এই তিনটার সাথে ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
জি ধামাকা অফার একদম। জি আর আরো বড় ধামাকা অফার হচ্ছে গিয়ে যদি এই মাদের পর একটা কাজ না করে মানে ব্যাক গ্যারান্টি।
ওকে, তাই আমরা এখন আর কি আবার মানি ব্যাগ গ্যারান্টি দেখ।
জি ভাই সবচেয়ে বড় ধামাকা অফার এটা। আপনারা একটু বিলিভ করেন, আমার কাছে একটা কম্বো পারচেজ করেন, অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য কয়টা ইউজ করতে হবে?
ভাই পার্মানেন্ট রেজাল্টের জন্য তিনটা অ্যাপ্লাই করতে হবে, তিনটা তিনটা কম্বো নিতে হবে।
তিনটা অ্যাপ্লাই করতে হবে, একটাতেই রেজাল্ট পাবে, কিন্তু পার্মানেন্ট থাকার জন্য তিনটা এরকম ইউজ করতে হবে।
তো আমি অবশ্যই রেজাল্ট পাবে, রেজাল্ট না। জি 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 তিনটা ইউজ করতে হবে। জি
ওকে, তা ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, এখন প্রাইজে চলে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলা, সাতান্ন নম্বর দোকান। আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন তারা আসে আমার প্রোডাক্টটা এখানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখান থেকে আপনারা আপনারা নক করবেন অবশ্যই প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দেবেন। আর শুধুমাত্র প্রোডাক্টটা অর্ডার করতে হলে, আপনার অর্ডারটা কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ আমি বলে দিচ্ছি, আর ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ।
ওকে, তো ঠিক আছে, হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন, আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি পেমেন্ট করবেন। জি জি ভাই জি
ওকে, তাই আমরা আর কথা বাড়াচ্ছি না, কি কি কাজ করবে আমরা একটু বলে দিই আবার।
ভাই এর হচ্ছে গিয়ে বডি লোশন, এর হচ্ছে বডি লোশন নর্মালি আপনার বডি হোয়াইটিং এর জন্য, আর হচ্ছে গিয়ে এই শীতের মধ্যে আপনার স্কিনটাকে ময়শ্চারাইজার করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে প্রোডাক্ট কিন্তু এই সেম কোম্পানি সেম ব্র্যান্ডের, ঠিক আছে।
পার্ল, পার্ল ব্র্যান্ডের।
হ্যাঁ পাল পাল ব্র্যান্ডের সেম ব্র্যান্ডের একটাই কোম্পানি আসলাম আমি।
আচ্ছা, পাপায়া দিয়ে তৈরি কিন্তু, হ্যাঁ, আজকে কিন্তু সবটির ভিতরে পাপায়া, মানে ক্রিমের, ফেস ক্রিমের ভিতরে পাপায়া, বডি লোশনের ভিতরে পাপায়া, তারপর ফেস ওয়াশের ভিতরেও পাপায়া, দেখেন সব পাপায়ার ভিতরে।
জি পাপায়া দিয়ে, পাপায়া দিয়ে, আর এটা সব পাপায়া, সব পাপায়া। জি পাপায়া, বডি লোশন পাপায়া, জি জি ওয়াশের মধ্যে পাপায়া। জি জি তবে আপুরা আপনারা বলতে পারেন ভাই ক্লোব যে হচ্ছে কি আপনার বডি হোয়াইটিং এর জন্য, এটা যাদের নর্মালি আপনার অনেকে ড্রাই স্কিন হয়, অনেকে অয়েলি স্কিন, অনেকে সেন্সিটিভ স্কিন, তো অনেক সময় দেখা গেছে কি এই লোশনটা নর্মালি অ্যাপ্লাই করলে আপনার বডিতে কাজ হচ্ছে না, একটু ফ্যানেসের কাজটা হচ্ছে না, তো এই এটা হচ্ছে এটার সাথে একটা ফ্রি একটা মিক্সড করে তারপরে আপনি অ্যাপ্লাই করবেন।
আচ্ছা আচ্ছা, ক্লোবজির কাজটা কি? এটার সাথে এটা মিক্সড করবেন, ভালো মতো মিক্সড করে তারপরে ইউজ করবেন, তাহলে কালো দাগগুলো চলে যাবে, অ্যালার্জি প্রবলেম থাকলে ওইগুলো সলভ করবে, এবং হোয়াইটিং তো মেন কাজ, সেটা তো করবে।
জি জি রিমুভ সলভ হয়ে যাবে। জি মেন।
এটা গিফট দেওয়ার মানে লোশনের সাথে মিক্স করা।
জি এটা লোশনের সাথে গিফট ভাই।
আর সিক্রেট ক্রিমটা হলো ফেস ক্রিমটার সাথে, এটা কি সম্পূর্ণ মিক্স করবে একসাথে?
সিক্রেট ক্রিম হচ্ছে ফেস ক্রিমটার সাথে। হ্যাঁ ভাই না ভাই আমি এটা সিক্রেট থাক ভাই, নর্মালি
আচ্ছা, অ্যাপ্লাই মানে কিভাবে ব্যবহার করবেন এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনারা আপনারা প্রোডাক্ট অর্ডার করার পর আপনারা ফোন দিবেন, আমি বলে দিব, কিংবা প্রোডাক্ট হাতে পেয়ে ফোন দিবেন, আমি বলে দিব। এখানে কিন্তু প্রোডাক্টটা অনেক সময় কি ট্রিটমেন্ট যদি ভালো করে না হয় আপনার স্কিনে কাজ করে না, তো একটু নিয়মটা হ্যাঁ মানতে হবে।
নিয়ম মানতে হবে, নিয়মগুলো জানতে হবে।
তো আমার কাছে এই প্রোডাক্টটা পাওয়ার পর আপনি ফোন দিবেন, কিভাবে অ্যাপ্লাই করতে হবে আপনার ফেসে আমি বলে দেবো। নর্মালি সাত দিন, সাত দিনে কাজ না হলে প্রোডাক্ট ফালাই দিবেন, ঢিলা টাকা দিয়ে দেবো।
সাত দিনের মধ্যে একটা রেজাল্ট আসবে।
জি অবশ্যই
আর কলবজিটা তো সম্পূর্ণ মিক্স করে নেবেন নাকি?
সম্পূর্ণ মিস করে নেবেন। জি সম্পূর্ণ মিস করে নেবেন।
এটা সম্পূর্ণ মিক্স করে নেবেন।
জি জি
ওকে, তাহলে আমরা একটু সিঙ্গেল প্রাইসগুলো বলি।
জি এটা তো হচ্ছে পিঙ্ক লেডি সোপ।
আর এটা পিঙ্ক লেডি, এটা আপনারা প্রাইভেট স্থানে ইউজ করবেন,
এখানে তো ভাই এখানে তো ভাই বডি সবকিছু দেখাইলাম, তো খালি তো প্রাইভেট স্থানে থাকে, তো তার জন্য দিচ্ছি এই পিঙ্ক লেডি সিক্রেট সোপটা সম্পূর্ণ ফ্রি।
কারণ প্রাইভেট স্থানে অনেক ব্যাকটেরিয়া থাকে, দুর্গন্ধ থাকে, কালো দাগও থাকে, তারপর টাইট লুজও ব্যাপার স্যাপার আছে।
জি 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 হ্যাঁ,
আসলে সিক্রেট কথা, সিক্রেট আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ,
এটা এটা নর্মালি সিক্রেট সব আইটেমে পাবেন, তবে আমি এটা দিচ্ছি সম্পূর্ণ এই ভিডিওতে ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনাদের জন্য একবার পুরো সলিউশন দেওয়ার জন্য, ঠিক আছে।
ওকে। আচ্ছা, অনেকে বলতে পারে যে গিফটগুলো কি আবার এই প্রোডাক্টের সাথে ধরতেছেন কিনা।
না না না, প্রোডাক্ট সাথে অ্যাড হবে না, না না না, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, তা ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই।
গিফট গিফট জি প্রাইস হচ্ছে গিয়ে যদি কেউ সিঙ্গেল নিতে চায়, যদি কেউ নিতে চায় পার্লের সাথে যদি ময়শ্চারাইজার ক্রিম লাগবে, লোশন লাগবে আপনার, সরি, যে ভাই শীতের মধ্যে আমার তো ক্রিম আছে, আবার লোশন দিয়ে দেন, তাও যদি কেউ লোশন নিতে চায়, হ্যাঁ এই সিঙ্গেল লোশন আর এটার সাথে যদি কেউ নিতে চায় তাহলে পর একটা প্রাইস রাখবো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা, পার্ল এবং ইয়া দেওয়া, পাপায়া দেওয়া।
জি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। হ্যাঁ পাপায়া দেওয়া। জি আপনার ওই যে সাদা পরে ক্রিম যে বলে না, ওইরকম একটা প্রোডাক্টের যে মুক্তার বোটানিক্যাল ফর্মুলা।
হ্যাঁ, এটা কিন্তু বোটানিক্যাল ফর্মুলা, এটা কিন্তু ভেষজ ভাবে আর কি, হার্বাল ভাবে তৈরি।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদম ন্যাচারাল, ন্যাচারাল। জি
ওকে, এটা বলে চাইনা নাকি?
জি চাইনিজ প্রোডাক্ট। জি জি
আচ্ছা, তিনশো এম এল এর। ওকে, তারপর আমরা ফেস ওয়াশটা একটু দেখি প্রাইস।
তারপর হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে বায়োকোয়ার পাপা ফেস ওয়াশ।
বায়ো অ্যাকোয়ার,
আপনার আপনার একদম পিউরিফাইং একটা ময়শ্চারাইজিং ফেস ওয়াশ। নর্মালি এই শীতের মধ্যে আপনাদের জন্য বেস্ট একটা ফেস ওয়াশ হবে।
এটাও তো চাইনিজ না?
এটা চাইনিজ প্রোডাক্ট। এই এটার দাম রাখছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি জি তারপর হচ্ছে গিয়ে ফেস ক্রিমটা, আপনার ফেস ক্রিমটার সাথে কিন্তু এটা কিন্তু একটা ফ্রি আছে।
ওকে, তারপর হলো ফেস ক্রিমটা। ও, অ্যান্টি এজিং এরও কাজ করবে, বয়সের চাপটা কমাবে।
অবশ্যই ভাই বয়সের ছাপ কমাবে, নর্মালি স্কিনটাকে যাদের স্কিন থুবে যাচ্ছে স্কিন টান টান ভাব করবে নর্মালি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বোটানিক্যাল ফর্মুলা কিন্তু ভিউয়ার্স, বারবার বলতেছি।
আর এখানে হচ্ছে গিয়ে অবশ্যই বোটানিক্যাল ফর্মুলা। জি এই দুইটা কিন্তু ভাই বোটানিক্যাল ফর্মুলা, হ্যাঁ লোশনও ক্রিমও।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে, এটা কিন্তু হোয়াইটিং এর পাশাপাশি বয়সের চাপটা কিন্তু কমাবে, যে অ্যান্টি এজিং ক্রিম।
জি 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 পঁচিশ গ্রাম একটা প্রোডাক্ট।
হ্যাঁ, পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, তো এটা প্রাইস কত ক্রিমটা?
জি ভাই এটা প্রায় প্রোডাক্টের প্রাইস আছে গিয়া, ঠিক আছে, আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, একটু মিস্টেক হয়েছে, লোশনটার সাথে কি এটাও গিফট দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই গিফট দিয়ে দিচ্ছি।
সিঙ্গেল নিলে, সিঙ্গেল নিলে এই দুইটা একটা গিফট নাকি?
জি জি সিঙ্গেল সিঙ্গেল নিলে দুইটা একটা আছে, একটা কম্বো করে দিলাম।
আচ্ছা, আর এটার সাথে এই সিক্রেট ক্রিম গিফট।
জি এটা একটা গিফট। জি আটশো পঞ্চাশ টাকা।
ওকে, কত বললেন ক্রিমটা? আটশো পঞ্চাশ টাকা।
জি
আর আর ডিসকাউন্ট হবে সিঙ্গেল নিলে?
যান আটশো টাকা রাখলাম, যান।
আটশো টাকা।
জি আটশো টাকা।
ওকে, তাহলে আমরা কম্বোটা কত আসে দেখি।
জি আপনার কম্বোটা আছে তিনশো পঞ্চাশ, আটশো, আর হচ্ছে গিয়ে আর এটার প্রোডাক্ট হচ্ছে গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, তিনটার আইটেমের দাম আঠারোশো।
জি আপনার যদি সিঙ্গেল নিতে চান তাহলে কিন্তু এখানে কোনো নর্মালি এটা কিন্তু গিফট পাচ্ছেন না ভিউয়ার্স, এই পার্টটা কিন্তু গিফট পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা আলাদা আলাদা নিতে চান তাহলে গিফট পাচ্ছেন না, কিন্তু যদি এই আঠারোশো টাকা কম্বোটা আমি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, জি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
তারপরে ডিসকাউন্ট তো আছেই,
যদি আমার কাছে গিয়ে সব ফুল কোম্পানি দিতে চাচ্ছেন, এই গিফট সব একসাথে সব মনে করেন একবারে সব যা আছে, যদি কেউ এই প্রোডাক্ট নেন তাহলে তাদের জন্য প্রোডাক্টের প্রাইস রাখবো গিয়ে মাত্র যান ভাই একদম অফার প্রাইসে পনেরোশো টাকা।
তিনোটা একসাথে নিতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
জি ভাই যান, পনেরোশো টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, তিনটে গিফট, মানি ব্যাক গ্যারান্টি।
পনেরোশো টাকা। ওকে, আঠারোশো টাকার প্রোডাক্ট তিনশো টাকার ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা, তিনটা গিফট, আবার মানি ব্যাক গ্যারান্টিও আছে।
জি
ধামাকা অফার ভিউয়ার্স, আপনারা দরকার হলে যাচাই করে দেখতে পারেন। এত অফার এত কম প্রাইসে কোথাও পাবেন না আশা করি।
আপনারা আপনারা আমি কাস্টমারদের আপনাদের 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 কাছে একটা রিকোয়েস্ট করবো, যারা আপনাদের একটু আপনার স্কিনটাকে শীতে কেয়ার করতে যাচ্ছেন, একটু স্কিনটা ফর্সা করতে যাচ্ছেন, যাদের কালো মানুষ, কালো আপুরা, যেসব মায়েরা আপনাদের মেয়েদের নিয়ে দুশ্চিন্তা ভুগছেন যে আপনার মেয়েটা কালো, কোনো রকম সাদা ফর্সা হচ্ছে না, ফর্সা বানাতে পারছেন না, কোনো প্রোডাক্ট দিয়ে আপনার প্রোডাক্ট কাজ হচ্ছে না, তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে আমার কাছ থেকে একটা প্রোডাক্ট কালেক্ট করেন, আমাদের দেখেন আপনার স্কিন আপনার মেয়ে কিটা কি হয়।
মানে একটা প্যাকেজ, একটা প্যাকেজ আগে নিয়ে দেখেন, কাজ হলে মানি ব্যাক গ্যারান্টি।
জি একটা প্যাকেজ, জি জি হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কাজ না হলে আমি মানি ব্যাক গ্যারান্টি করে নতুন প্রোডাক্ট দিয়ে দেবো দরকার হয়।
তো তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।